আসছে।
উঁচু করেছিল, এখানে
এখানে আজকে উঁচু করেছি।
শেয়ার করবো। ওই হলো মেন রোড, ঠিক আছে। তারপর এই হলো সেই ক্যান্টিন গুলো। এদিকে মগরাহাট, উস্তি, মানে দক্ষিণ চব্বিশ পরগনা যেগুলো ছিল প্রায় অলমোস্ট তারা তাদের ক্যান্টিন খুলে মাঠ সাদা করে ফেলেছে। শুধু শুধুমাত্র খড় যেগুলো বিছানো ছিল সেগুলো পড়ে রয়েছে। গাড়ি এসছে, গাড়ি করে বাঁশও চলে যাচ্ছে। হয়তো যে বিভিন্ন হালকা যেগুলো হালকাগুলো ছিল সেই হালকার ক্যান্টিনের যে বাঁশ, সে বাঁশগুলো চলে যাচ্ছে। আর আমি কি আমাদের ক্যান্টিন চিনতে পারছি? আসলে চিনতে পারছি না। হ্যাঁ, এই যে আমাদের ক্যান্টিনের মানে যে জায়গায় গাড়ি দাঁড়িয়ে আছে এই জায়গাটা আমাদের ক্যান্টিন ছিল। তো পুরো বাঁশ কিন্তু খোলার কাজ চলছে। জায়গাটা কিছুটা অগোছালো রয়েছে। আস্তে আস্তে সে তার নিজের চেনা যে ছন্দে বা চেনা জায়গায় সেই জায়গায় কিন্তু ফিরবে। মানে অলরেডি বাথরুম ভাঙার কাজ, সব বাথরুম সবকিছু কিন্তু ভেঙে মাঠ পরিষ্কার করার কাজ চলছে। এই যে আমাদের আমাদের ক্যান্টিনটা ঠিক এই জায়গায় ছিল। আমাদের ক্যান্টিনের মানে পরিষ্কার করে ফেলা হয়েছে। আমরা মানে আমরা যে ক্যান্টিনে ছিলাম, ঠিক আছে, পুরো মাঠটাকে তোমাদের মানে পুরো মাঠটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই যে এইসব ক্যান্টিন গুলো এখনো খোলা হয়নি। প্লাস্টিক এই এই যে এই হলো মাঠের বর্তমান পরিস্থিতি। আস্তে আস্তে পরিষ্কার করার কাজ চলবে। আপাতত প্যান্ডেল খোলার কাজ চলছে, প্যান্ডেল খুলছে, এদিকে দেখতে পাচ্ছ প্যান্ডেল খুলছে, ঠিক আছে। একটু অগোছালো হয়েছে চারিদিকে, তার কারণ যে কোনো সৃষ্টির ধ্বংস একটু অগোছালো হয়। সেই অগোছালো জিনিসটা আস্তে আস্তে আশা করছি ঠিক হয়ে যাবে। আর এইদিকেই ছিল মেন স্টেজ। এইদিকে এই যে আকাশটা কি দারুণ লাগছে না, এই জায়গাটা দারুণ লাগছে এই জায়গাটা, আকাশটা। আর এই জায়গাটা হচ্ছে মেন স্টেজটা ছিল, সেই স্টেজ স্টেজের কাছে যাব, গিয়ে তোমাদেরকে শেয়ার করবো সেই স্টেজের বর্তমান কি পরিস্থিতি রয়েছে। এদিকে ছিল কলটা কলকাতা ক্যান্টিন। আর এই কলকাতা ক্যান্টিনে কিন্তু একদিন আগুন লাগে এবং ফায়ার ব্রিগেডের গাড়ি কিন্তু সঙ্গে সঙ্গে গিয়ে সেই আগুন নেভায় এবং খুব দ্রুততার সঙ্গে আগুনের নেভানোর কাজ চলে। প্লাস্টিক খোলা হয়ে গেছে, বাঁশ খোলার কাজ চলবে। তো এদিকটা দেখতে পাচ্ছি মানে শুধুই চারিদিকে প্লাস্টিক আর প্লাস্টিক, মানে প্লাস্টিক আর প্লাস্টিক আর কিছু নেই। আর আমি ছিলাম ঠিক এই জায়গাটায়, একটু ভিতরে ছিলাম। আচ্ছা, যদি আমি তোমাদেরকে দেখাতে পারি দেখাবো অবশ্যই।
এই যে এই যে এই জায়গাতে আমি ছিলাম, মোটামুটি এই জায়গাতে আমি ছিলাম, আমাদের সাথী ভাইরা সব ছিল। এখানে নামাজ পড়েছি, এখানেই মোনাজাত করেছি। আর পুরো মাঠটা দেখো শুধুই প্লাস্টিক আর প্লাস্টিক। এই মুহূর্তে মাঠের অবস্থা শুধুই চারিদিকে প্লাস্টিক আর প্লাস্টিক। এগুলো আশা করছি খুব দ্রুততার সাথে এগুলো পরিষ্কার করা হবে। চারিদিকে শুধুই এখন সেই ইজতেমার স্মৃতি, মানুষের স্মৃতি সেগুলো পড়ে রয়েছে, কারোর জুতো সেগুলো পড়ে রয়েছে। আর মাঠের মধ্যে কোনো প্লাস্টিকের বোতল নেই, তার কারণ তোমরা অলরেডি অনেক খবর বা অনেক কিছুর মাধ্যমে, অনেক ভিডিওর মাধ্যমে দেখেছো, এখানে মাঠে যারা বোতল বিক্রি করেছে তারা পঞ্চাশ হাজার, ষাট হাজার এত টাকা করে বোতল বিক্রি করেছে। শুধু মাঠের অবস্থা দেখো এই মুহূর্তে। এখানে কোনো সাথী ভাই, আমরাই কিন্তু এই জায়গাটাকে এইভাবে করেছি। তো এই জায়গাটাকে পুনরায় মানে সেই সেই জায়গাতে ফিরিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। দেখতে পাচ্ছ খালি মানুষের চপ্পল চারিদিকে পড়ে রয়েছে, আর যেদিকেই চোখ যাচ্ছে শুধুই প্লাস্টিক আর প্লাস্টিক, প্লাস্টিক আর প্লাস্টিক। আমি আমি তো অলমোস্ট মেন মঞ্চের কাছে চলে এসেছি, ঠিক আছে। এই হলো মেন মঞ্চ ছিল এখানে, এখানে মেন মঞ্চ ছিল, মঞ্চ অলরেডি খোলা হয়ে গেছে, বাঁশও উঠে গেছে। এই হলো সেই মূল মঞ্চ। সেই মঞ্চের এখন শুধুমাত্র চারিদিকে চারটে স্তম্ভ রয়েছে। মূল মঞ্চ থেকে মানে একদিক থেকে খুলে খুলে যাচ্ছে, এদিক থেকে খুলে খুলে হয়তো এদিকের দিকে যাবে। এদিকের পরিস্থিতিটা দেখো, শুধু চারিদিকে প্লাস্টিক আর প্লাস্টিক পড়ে রয়েছে। তো এই জায়গাটাকে পুনরায় আগে যেমন ছিল ঠিক তেমন ভাবে ফিরিয়ে আনতে হবে আমাদেরকে। আশা করছি এই ভিডিওটা যদি কেউ দেখে, তো তারা যদি এসে চেষ্টা করে এই জায়গাটাকে পুনরায় মানে নতুন ভাবে ফিরিয়ে দেওয়া, এই প্লাস্টিক এত কিছু সব নোংরা এগুলো পরিষ্কার করার দায়িত্ব কিন্তু আমাদের। তো এটা অবশ্যই এইটুকু আপডেট আমি তোমাদেরকে দিতে পারছি। এই যে দেখো, দেখো ত্রিপল খোলা হয়ে গেছে, চারিদিকে শুধুই বাঁশ রয়েছে, আর যে প্লাস্টিক কথা বলছিল, চারিদিকে শুধুই দেখো প্লাস্টিক পড়ে রয়েছে। এই যে চারিদিকে শুধুই প্লাস্টিক পড়ে রয়েছে। এই দিকটা তোমাদেরকে দেখাই, মজমার ঠিক পিছন দিকে উত্তর চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর যেদিকে ছিল, খড়গপুরের যেদিকে ক্যান্টিন গুলো ছিল সেদিকে কিন্তু দেখতে পাচ্ছ অলমোস্ট অলমোস্ট মাঠে কিন্তু বাঁশ খালি হয়ে গেছে। এবার গাড়ি আসবে, গাড়ি এসে কিন্তু বাঁশগুলো নিয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছ বাঁশ কিন্তু সব টাল লেয়ার লাগিয়ে দিয়েছে, আহ বাঁশও চলে যাবে। এদিকে দেখতে পাচ্ছ তেরপলও সব রেডি করা হয়ে গেছে, এদিকে গাড়ি এসে গেছে, ঠিক আছে। আস্তে আস্তে কিন্তু মাঠ কিন্তু আগের মতন ফিরছে। যদি তোমাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছ ইটগুলো রয়েছে, এই ইটগুলো রয়েছে, বাথরুম গুলো ভেঙে সেই ইটগুলো গুছিয়ে নেওয়া হয়েছে। এদিকে দেখি চারিদিকে শুধু দেখি যদি দেখাই তোমাদেরকে গাড়িগুলো রয়েছে, যে যা ক্যান্টিন এর জেলা ক্যান্টিন গুলো ছিল সেই ক্যান্টিন এর যে বাঁশগুলো সেগুলো নিয়ে যাওয়ার জন্য কিন্তু অলরেডি গাড়িগুলো চলে এসেছে। বিভিন্ন জায়গার যেসব মাল এসেছিল সেই মাল সামানগুলো আবার ফেরত যাচ্ছে। শুধু যে মূল মঞ্চের দিকে ছিল বা যে ক্ষেত্রাগুলো ছিল সেই ক্ষেত্রার কাজ মানে বাকি রয়েছে। পিছন থেকে এই দিকটা দেখতে পাচ্ছি পুরো খালি হয়ে গেছে। তো এগুলো হয়ে যাবে, সময় লাগবে কিছুটা, অনেকটা বড় এরিয়া। তো অনেক মানুষজন আছে যারা কিন্তু আহ যাদের যারা যাদের জিনিসপত্র ছেড়ে গেছে বা যারা হারিয়ে ফেলেছে সেই সব খুব ছোটখাটো জিনিস যেমন আহ বোতল, জুতো, এইগুলো মানুষ কিন্তু এখান থেকে ঘুরিয়ে নিয়ে গিয়ে তারা আবার অন্য জায়গায় বেচছে। তো মাঠটাকে দেখতে গেলে কিন্তু মাঠটা অলমোস্ট এই দিকটা খালি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এই দিকটা কিন্তু বাঁশ টাস খোলা হয়ে গেছে, এগুলো পুরো বাঁশ ছিল, এই দিকটা শুধু বাকি রয়েছে, এগুলো হয়ে যাবে আস্তে আস্তে কাজ হচ্ছে পিছনের দিক থেকে। এই দেখতে পাচ্ছ ত্রিপলগুলো খোলা হয়ে গেছে, ত্রিপলগুলো খুলে কিন্তু এভাবে গাড়ি করে চলে যাচ্ছে আবার যে জায়গায় ছিল সেই জায়গায়। এই যে এই জায়গাগুলোতে বাথরুম ছিল পুরোটাই, টোটালি এ মাথাতে ও মাথা পুরো বাথরুম ছিল, মাঝখানটা উজুখানা ছিল, উজুখানার কলগুলো খুলে নিয়ে গেছে, পাইপগুলো এখনো খোলেনি যেহেতু সাবমার্শাল লাগানো আছে। আর বাথরুমের প্রায় বলতেই পারো অলমোস্ট সব খুলে ফেলা হয়েছে। আর এখনো যেহেতু এখনো কিন্তু সাথী ভাই, অনেক সাথী ভাই রয়েছে, তারা কিন্তু এই জায়গাগুলোতে আবার পুনরুদ্ধার মানে পুনরায় যে জায়গা যেমন ভাবে ছিল ঠিক তেমন ভাবে ফিরিয়ে দেওয়ার জন্য তারা কিন্তু এখনো এখানে রয়েছে, এখানে থাকা খাওয়া করছে এখনো। এই যে পুরো বাথরুমের যে জায়গা দেখতে পাচ্ছ। আর এখানে দেখো যে পাইপ লাইনে যে পাইপগুলো সেগুলো খোলা হয়ে গেছে, মানে খুলে সব যেমন ছিল ঠিক তেমন ভাবে হয়ে যাবে। এখানে যদি দেখা যায় দেখতে পাচ্ছ মানুষজন কিন্তু এখনো বোতল কুড়াচ্ছে এখানে দেখো, এখানে একজনকে দেখায়, ওখানে একজনকে দেখায়, মানুষ কিন্তু এখনো বোতল কুড়াচ্ছে। যে অবশিষ্ট জিনিসপত্র যেগুলো বিক্রি হবে, বিক্রি করা যাবে, সেগুলো কিন্তু এরা এখান থেকে ঘুরিয়ে নিয়ে গিয়ে তারা বেচছে এবং তাদের যে আহ বেচে তাদের যে সামান্য টাকা, সেই টাকা কিন্তু তারা এখান থেকে উম মানে আমি অনেক ভিডিওতে দেখেছি যে এরা কিন্তু প্রচুর টাকার বোতল বিক্রি করেছে, সেগুলো আমি দেখেছিলাম। তো সেগুলো আমি ভিডিওর মাধ্যমে দেখেছিলাম। এখনো কিন্তু প্রায় তিন চার দিন হয়ে গেল, মানে সেই সোমবার শেষ হচ্ছে, আজকে শনিবার, এখনো কিন্তু মানুষ বোতল কুড়াচ্ছে এখানে দেখতে পাচ্ছ। আর এই হলো সেই জায়গা যেখানে কিন্তু লাখো লাখো মানুষ, আহ কোটি কোটি মানুষ উজু করেছিল। এখানে আমিও উজু করেছি। বাথরুম, সেই বাথরুম এখনো কিন্তু আহ পুনরায় যে জায়গায় ছিল সেই জায়গায় ফিরিয়ে দেওয়ার সেই কাজ কিন্তু এখনো চলেনি, কিন্তু অনেক জায়গায় আছে সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সেগুলো কিন্তু যে আগের জায়গায় পুনরায় সেই জায়গায় ফিরিয়ে দেওয়ার সেই চেষ্টা, সেই চেষ্টা কিন্তু এখনো মানুষজন করছে। আহ অলমোস্ট প্রায় এদিকে রাস্তার ধারে যে ক্যান্টিন গুলো ছিল সেই ক্যান্টিন এর ক্যান্টিনের যে খোলার কাজ, সেই ক্যান্টিনের খোলার কাজ কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছে। কিছু কিছু বাকি রয়েছে যেগুলো আহ হুগলি সাইডের আর কি, যারা কাছাকাছি তাদের তাদের যে ক্যান্টিনগুলো সেই ক্যান্টিনগুলো রয়েছে। আর যদিও দেখাচ্ছিলাম তোমাদেরকে দক্ষিণ চব্বিশ পরগনায় যে ক্যান্টিনগুলো ছিল অলমোস্ট সব কিন্তু খুলে ফেলা হয়েছে। এই যেমন দেখতে পাচ্ছ হুগলি, এই এই দিকটা ছিল হুগলির ক্যান্টিন। তো হুগলির ক্যান্টিনে এখানে কিন্তু আহ এখনো খোলাখুলির কাজ হয়নি, মানে যেহেতু ওরা কাছাকাছি। তো এই হলো বর্তমান পরিস্থিতি এখানের। ভিউটাও সেই লাগছে আকাশটা। তোমরা কি বোতল কুড়াচ্ছ? হচ্ছে বোতল হচ্ছে, সব কুড়ানো হয়ে গেছে।
সব পুরানো হয়ে গেছে ভাই।
তোমরা কত তোমরা কত টাকার বেচা কেনা করলে?
এখন এখন তো আজকে আমরা
তোমরা আজকেই এসছো সবে?
হ্যাঁ
আরে মানুষ ষাট হাজার পঞ্চাশ হাজার টাকার বোতল বেচে ফেলেছে, সব ভিডিও আসছে।
বিক্রি করছে নাকি পঞ্চাশ হাজার সামনে ছিল।
পঞ্চাশ হাজার। তোমরা
আমরা দেখি আল্লাহ জানে।
তোমরা আজকে এসছো তাই তো?
হ্যাঁ দেখা যাক আল্লাহ কি জানে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকেই যারা করেছে তারা প্রচুর বোতল ছিল না।
ওরা পেয়েছে
তোমার বাড়ি কি এখানে?
না, আমাদের বাড়ি
হ্যাঁ, পান্ডুয়া। পান্ডুয়া, আচ্ছা, আজকে এসছো প্রথম। দেখো যা হয় শেষ করে ফেলে যারা তিন চার দিন হয়ে গেল আজকে, মাঠ তো ফাঁকাই হয়ে গেছে।
আজকে পাঁচ দিন হয়ে গেল।
হুম, হ্যাঁ,
ভাই ঘুরতে এসছো না? ঠিক আছে, তখন এলে না কেন আগে ইজতেমার দিনে?
এই আমি ইজতেমা দিনে ছিলাম এখানে।
আচ্ছা,
হ্যাঁ, তারপর এলাম, বলি দেখি আমার জায়গাটা কেমন আছে।
আপনার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, বারুইপুর, বারুইপুর ওইদিকে। এই যে এই যে এই জায়গাগুলোতে দেখো বাথরুম ছিল, সব পুরো কিন্তু মাটি ফেলে সমান করে দেওয়া হয়েছে। ব্লিচিং পাউডার এদিকে দেওয়া হয়েছে, যেহেতু এখনো বাথরুমের যে ময়লা সেগুলো রয়েছে, ব্লিচিং পাউডার দিয়ে রাখা হয়েছে। আর মাঠ যে পুরানো মানে পুরানো যে জায়গা, সেই জায়গা কিন্তু ফিরিয়ে আনার প্রচেষ্টা চলছে। ক্রেন মানে জেসিবি দিয়ে মাঠকে কিন্তু পুরো সমান করে দেওয়া হয়েছে। এই দেখতে পাচ্ছ সব গাড়ি গাড়ি করে কিন্তু আবার যেখান থেকে যেসব মাল এসেছিল সেগুলো আবার রিটার্ন যাচ্ছে। এই হলো ইজতেমার মাঠ। আর আর একটা জিনিস তোমাদেরকে শেয়ার করিনি, সেটা হলো ইজতেমার মাঠ পাশেই কিন্তু এই মন্দিরটা ছিল। মন্দিরটা একদম মানে কেউ কোনো রকম বিশৃঙ্খলা হয়নি, কোনো কিছু হয়নি। মন্দিরও ছিল পাশে, আর এই মাঠেই দেখতে পাচ্ছ ইজতেমা হয়েছিল, মানে কোনো রকম সমস্যা হয়নি। এটাই তো আমাদের ভারতবর্ষ, এটাই তো আমরা দেখে এসেছি। আর নতুন করে এখন কি শুরু হয়েছে জানি না, মানুষের কি চুলকানি শুরু হয়েছে। তো যাই হোক, মাঠটাকে আবার তোমাদেরকে দেখাই, সেটা হলো পুনরায় যে জায়গায় ছিল সে জায়গায় ফিরিয়ে আনার চেষ্টা চলছে, চলবে এখনো আহ দশ পনেরো দিন সময় লাগবে হয়তো, তারপরে কিন্তু এই মাঠটা যেমন ছিল ঠিক তেমন ভাবে ফিরবে।
একদিকে চলছে মাঠকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসার প্রচেষ্টা, মানে বাথরুম যেগুলো ছিল সেগুলো খোলাখুলির কাজ, আর অপরদিকে যে মার্কেট হয়েছিল সেই মার্কেটের গুড়িয়ে দেওয়ার কাজ চলছে। মানে এখন কিন্তু সেল চলছে, অল্প দামেই সব মানুষজন সব দিয়ে যাচ্ছে। আর এখনো এখানে কিন্তু গাড়ি ঘোড়া দেখায় তোমাদেরকে, ইজতেমা শেষ হয়ে গেছে, এক সপ্তাহ হয়ে গেছে, তারপরেও মানুষ কিন্তু রয়েছে এখানে, প্রচুর গাড়ি রয়েছে। গাড়ি দেখেই বুঝতে পারছো মানুষজন কত রয়েছে। যেহেতু মাঠে গাড়ি এখন নামাতে দিচ্ছে না, তো রাস্তার উপরেই কিন্তু সব গাড়িগুলো রয়েছে।